আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Naim Islam মালয়েশিয়া থেকে বলছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসছি, ভিডিওটি হয়তো আপনি দেখে হতবাক স্তব্ধ হয়ে যাবেন। আশা করি হয়তো অনেকে ভিডিওটি দেখছেন, কারণ ভিডিওটি খুব পরিমাণে ভাইরাল ছিল এবং প্রচণ্ড পরিমাণে সোশ্যাল মিডিয়া চলছে এবং এ নিয়ে বহুত কথা কথোপকথন চলছে। আসলে ভিডিওটি কী ছিল, চলুন আমরা একটু দেখে আসি ভিডিওটি ক্লিপটি, তারপর আমরা এ বিষয় নিয়ে অবশ্যই বিস্তারিত কথা বলবো। আপনারা ভিডিওটি হয়তো দেখছেন, কিন্তু ভিডিওটি আসলে কি রহস্য, কি ছিল কাহিনী, হয়তো অজানার ভিতরেই আছেন আপনারা। কমেন্ট, শেয়ার, পোস্ট দেখে হয়তো বুঝতে পারছেন, কিন্তু আসলে কি সেই কাহিনী সত্য কিনা, সেই সত্য কাহিনী বলার জন্য চলে আসছি আমি মোহাম্মদ Naim Islam. মূলত কাহিনী ছিল, আপনারা হয়তো দেখেন এখানে একটা যুবককে বেত আঘাত করে কি নির্যাতন করা হয়েছে। এখানে বেত আঘাত করা হয়েছে দুইটি নারী, এবং দুইটি নারী প্রচুর পরিমাণে এক একজন করে ওই যুবককে বেত আঘাত করে। আসলে আপনার ভিডিওটা হয়তো দেখতে পাচ্ছেন যে ওই যুবকের হাত খোলা ছিল, পাও খোলা ছিল, জাস্ট মাস্ক পরা ছিল, শরীরে হাতে পায়ে বেত আঘাত করা হয়। এখন আপনার কাছে আমার একটি প্রশ্ন, যে ওই যুবক শক্তিশালী ছিল কিনা? তাহলে একটি ব্যক্তি পুরুষ, তাকে একটি নারী বেত আঘাত করতেছিল, যুবক কিছু বলবে না, নারী বেত আঘাত করবে, এটা কি সম্ভব? কোনোদিনই সম্ভব না। কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, যেখানে টিকটক, সবখানে দেখা যাইতেছে যুবকের প্রতি সহানুভূতি জানাচ্ছে সবাই, এবং ওই নারীর আইনি আওতা আনা হোক, বিচার করা হোক, দেশের কি অবস্থা, কোন পরিস্থিতি দেশ গেছে, এ নিয়ে প্রচুর পরিমাণে কথা চলতেছে। আসলে আপনিও জানেন না, আমিও জানতাম না, কিন্তু আমি এই তথ্যটা একজন ভালো সাংবাদিক ভাইয়ের মাধ্যমে জানা হয়েছে। ঘটনা ঘটেছিল, ঘটনাটা কোথায় ঘটেছিল আমি বলি। ঘটনাটা হয়েছে গুলশানে এক ফ্ল্যাটে বসে। যেমন আপনি, আমি বা আমার মতো পুরুষ অনেকেই আছেন, কেউ করে এই ধরনের কার্যকলাপ, কেউ করে না। যেমন অনেক পুরুষ আছে টাকা দিয়ে নারী ক্রয় করে আনে, এক রাতের জন্য, এক ঘন্টার জন্য, শারীরিক মিলন করার জন্য, যারে বলা হয় কেউ যায় যৌন পত্রিকা যায়, কেউ বাসায় আনে আপনার শারীরিক সম্পর্ক করার জন্য, মিলন করার জন্য টাকা দিয়ে মেয়েদের ক্রয় করে আনা হয়। আপনি যা বলবেন মেয়েটা তাই করবে, এরকম কাজ করে। তাই একই পরিমাণে এমন দেশ আমাদের, ইহুদি পশ্চিমাদের রুলস আমার বাংলাদেশও আজ আছে, ঢুকে গেছে। এগুলা ইসরায়েলের ইহুদিদের একটা চক্র। এখানে ওই নারী মূলত ওই ছেলেকে টাকা দিয়ে ক্রয় করে আনছিল যৌনতা করার জন্য, যৌনতার শখ মেটানোর জন্য। এবং ওই নারী যা বলবে তাই তার করতে হইবে। যৌন নির্যাতন বলেন, এগুলারে শারীরিক নির্যাতন বলেন, যাই বলেন, সে তা যা করবে তার গ্রহণ করতে হইবে। এমন কন্ট্যাক্ট করে ওই পুরুষকে আনা হয় এবং তার সাথে ওইভাবেই আচরণ করা হয়। মূলত আসলে আমরা কেউ উপরের সংবাদটাই দেখছি, কিন্তু আসলে মূলত কারণটা কি কোনো সংবাদ মাধ্যম, কোনো সোশ্যাল মিডিয়া প্রচার করে না। সো আজকে আমি আপনাদের মাঝে এর জন্যই সংবাদটা নিয়ে আসছি, কারণ বিচার যদি করা হয় ওই নারীরও করা উচিত এবং ওই পুরুষেরও করা উচিত। এখানে দোষী মূলত একজন না দুজন তা আপনিই বলেন। এখানে নারীর তো কোনো দোষ ছিল না, কারণ ওই নারীর ইচ্ছা শখ ছিল একটি পুরুষকে টাকা দিয়ে আনবে এবং তার মন মতো মনে করেন নির্যাতন করবে। পুরুষ তো রাজি ছিল বিধায় তাকে আনা হয়েছে। আমি যদি আজকে আমি ওই পুরুষের ওই ব্যক্তির কাছে পর্যায়ে যদি আমি থাকতাম, আমাকে যদি টাকা দিয়ে নেওয়া হয়তো সব কিছু বললেই অবশ্যই নেছে, তাই না? বললে যদি নেয় তাহলে ওখানে নারীর কী দোষ ছিল? ওই পুরুষ কেন গেছে? টাকার জন্য অবশ্যই গেছে, তাই না? তা একইভাবে পুরুষরাও কিন্তু একইভাবে নারীদের তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য টাকা দিয়ে আনে। তা অনুরূপ ওই নারীও ওইভাবে একটা পুরুষকে তার শারীরিক চাহিদা নির্যাতন করার জন্য ওই পুরুষকে ব্যবহার করে। সো হয়তো যদি আমার ভিডিওটা বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন অ্যান্ড লাইক করবেন, কমেন্ট করবেন, আরও 10 জনকে জানান যে আসলে মূল কাহিনীটা কী ছিল। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন নতুন তথ্য অ্যান্ড ভিডিও নিয়ে।